কাল কিন্তু ভিডিওটা এখান থেকেই শেষ করেছিলাম আর আজ এখান থেকেই শুরু করছি। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কালকের বাজারে কি দেখতে পেয়েছিলে, কি এনেছে না দেখতে পাওনি, আজ তোমাদের দেখাচ্ছি। এনেছে কাতলা মাছ। অনেক দিন থেকেই কাতলা মাছটা খাওয়া হয় না। আমি ওকে বলেছিলাম যে পাবদা মাছ আনতে, তো ও বলে তুমি কত পাবদা মাছ খাও গো, পাবদা মাছ ভালো লাগে মানে তাই বলে প্রত্যেক দিন পাবদা মাছ খাবে? তো ও এই জন্য কাতলা মাছ নিয়ে এসেছে। তো দেখো কাতলা মাছগুলো এত মোটা মোটা সাইজের, কি বলবো। আমি খুঁটে খুঁটে দেখছিলাম যে আঁশ পাওয়া যায় নাকি, তো সেই আঁশগুলোকে খুঁটে খুঁটে বার করছি। আর এখন রান্নাবান্না করলে আজকে কাজবাজ কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে আমার। মানে সকালবেলা উঠে যদি আমি সংসারের কাজগুলো আগে সেরে নিই, তারপরে যদি আমি এডিটে বসি, কারণ আমার এডিট করতে অনেকটা সময় লাগে, অনেক রকম ভিডিও এডিট করতে হয়, অনেক রকম ব্র্যান্ডের সাথে কাজ থাকে, তো সেই জন্য আমি কিন্তু এডিটে বসলে আর উঠতে পারি না। তো সেই জন্য কি হয়, সকাল সকাল আজকে সংসারের কাজকর্ম সেরে এডিটের কাজকর্ম সেরে তবেই এই যে স্নান করে রান্না বসাতে এসেছি। এখন কিন্তু খুব একটা বাজে না, এই 12:30 কি 12:45 হবে, এরকমই হবে, এর বেশি কিন্তু বাজে না। তো আজ কিন্তু অনেকটা তাড়াতাড়ি করে আমার কাজবাজ হয়ে গেছে। আর একটু নিজের কষ্ট হয়, কিন্তু ওই যে পরে আমি একটু হলেও রেস্ট তো নিতে পারি না, যেটা সত্যি কথা। শুয়ে শুয়ে হলেও মোবাইলের কাজ করে থাকি, মানে হয় না, যত বেলা করে কাজ হয় মনটাও অস্থির অস্থির লাগে আর একটা খিটখিটে ভাব চলে আসে। আর এখন মনটা অটোমেটিকলি প্রায় সময় আমার খিটখিটে খিটখিটে হয়ে থাকে, জানি না কি ব্যাপার কি সমাচার। মানে এই আচমকা মন ভালো হয়ে যাচ্ছে, আচমকা সবার সাথে হেসে গেলে কথা বলছি, আবার আচমকাই মনটা আমার খারাপ হয়ে যাচ্ছে। তো আমি নিজেও বুঝি না, রাত্রেবেলা ওর সাথে কথা বলি, হ্যাঁ গো এরকম কেন হচ্ছে, কি ব্যাপার আজকে সারাদিন মনটা খারাপ হলো গো, বুঝতেই পারছি না। তখন ও বলে এই ব্যাপার হতে পারে, সেই ব্যাপার হতে পারে। তো এই আর কি আমাদের সারাটা দিন যায়। তার মধ্যে মানে কি বলবো আর তোমাদের, সব কিছু মিলিয়ে সত্যি খুব ব্যস্ততার জীবন কাটছে। তো যাক, এবারে আমাকে ও বললো তুমি মাছটা ভাজো গিয়ে, আমি গিয়ে সবজিটা কাটছি। তা আমি বলি আমি যখন বসেছি আর উঠবো না, তুমি মাছ ভাজাটা ভেজে নাও, তারপরে আমি সবজি কাটা হলে একবারে উঠছি। মানে বারবার উঠানামাও করতে ইচ্ছে করে না জানো তো, মানে যত দিন যাচ্ছে সত্যি শরীরটা এত ভারী হয়ে যাচ্ছে। কত মানুষ ভিডিও করে দেখেছি, আবার কত মানুষকে কাজকর্ম করতেও দেখেছি, আর কত মানুষ সত্যি একটুখানি আরাম পাওয়ার জন্য বাপের বাড়ি গিয়ে থাকছে, মা রান্না করছে, খাচ্ছে, অনেক ব্লগারদের দেখছি আর কি। তো মানে ভালো লাগে দেখতে। ইস, আমি ভাবি যে সেই সময়টা যদি আমি একটু রেস্ট পেতাম, এটা মনে হয়। কিন্তু রেস্ট করলে কি আর হবে বলো, ইনকাম কোথার থেকে হবে, সেটাও তো হবে না। আবার অনেক ব্লগারকে কাজ করতে দেখে আমি আবার তাদেরকে দেখেও ইন্সপায়ার হই যে না, ওরাও যদি কাজ করতে পারে আমি কেন বসে খাবো। তো এই আর কি। তো দেখো আমার বরের কাণ্ড, কতগুলো তেল দিয়েছে। আমি শুধু বলেছি যে আয়ুষ কিন্তু একটু মাছের তেল আর মাছ ভাজা খাবে ভাত দিয়ে, তুমি একটু তেল নামিও বেশি করে। ওই দেখো আদা কড়াই বোধহয় তেল একবারে দিয়ে দিয়েছে কাতলা মাছের। কাতলা মাছ থেকে এমনিও একটু তেল বের হবে। তো দেখো ও সুন্দর করে মাছগুলোকে ভেজে ভেজে নামিয়ে রাখছে। আর মাছগুলো দেখতেও যেমন হয়েছে না, খেতেও অসাধারণ।
এবার আবার এদিকে আমি যে সবজিগুলো কেটে নিয়েছি, আমাকে বললো আজকে কাতলা মাছের একটু মাখা মাখা করে ঝোল বানাবা, আর সাথে একটু পেঁয়াজকলি, মটরশুঁটি আর কি বললো, হ্যাঁ ধনে পাতা, পেঁয়াজকলি, মটরশুঁটি আর জলপাই আলু, সরি জলপাই আলু, ধনে পাতা, এই কটা দিয়ে একটুখানি ভাজা করবে। সত্যি শীতের দিনে এই ভাজাটা খেতে যে এত ভালো লাগে, মানে কি বলবো, গরম গরম ভাত সাথে কাঁচা পেঁয়াজ, একটুখানি কাতলা মাছের তেল আর কাতলা মাছ হলে তো আর কোনো কথাই হয় না। তো দেখো এখানে সমস্ত সবজিগুলো ভেজে নিয়েছি, সাথে একটু লঙ্কাও দিয়ে নিয়েছি। আমার তো এই ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে।
মটরশুঁটি ফুটবে।
এবার
খাওয়া খাওয়া।
থালা
হুম হুম খাওয়া দিয়ে ঢাকা।
একবার ঢাইলে দাও, ঢাইলে দিয়ে ঢাকা দিয়ে দাও।
জল আছে যে, দাঁড়া
কই জল নাই,
ঢাকো ঢাকো, ফুট ফুট করে ফুটবে।
ঘাটবা না, একটু ঘাইতে দাও,
না, মটরশুঁটির সাথে অন্য কিছু থাকলে ফুটবে না, ফুটবে না, দিও না।
বুঝলি না?
না, হ্যাঁ, একা মটরশুঁটি ফুটে বেশি।
জানো তো
ও বাবা কি গরম।
গরম গরম।
আয়ুষের জন্য তেল নামানো হয়েছে, মাছ ভাজার তেল। ও মাছ ভাজা মাছের তেল খেতে ভালোবাসে তাই। আর আমরা ভালোবাসি পেঁয়াজ কলি আলু মটরশুঁটি ভাজা, আমাদের জন্য এই ভাজা। আর ভাত হয়ে গেছে, আর মাছের ঝোল এখনই হয়ে যাবে। তো চলো আজকে সব তাড়াতাড়ি হয়ে গেল, দুটো এখনো বাজেই নি।
মাছের তেলটা কিন্তু আজকে খুবই অন্যরকম করে বানাবো, একটু ব্রোকলি আর কালো জিরা ফোড়ন দিয়ে, আলু দেবো না। আলু দিয়ে মাছের ঝোল আয়ুষ কেন বা খেতেই পারে না। দেখো সব কথাতেই আমি আয়ুষের কথাই বলি, কারণ বাচ্চা যদি খেতে না পারে কোনো বড় মানুষের কিচ্ছু খেতে ইচ্ছে করবে না। আমাদের মুখের স্বাদের কথা ভেবে লাভ নেই না। তবে এই মাখা মাখা ঝোলটা আমাদেরও খুবই ভালো লাগে, মানে আয়ুষ যেটা পছন্দ করে না ওটাই করার চেষ্টা করি, যাতে করে ওর কোনো কষ্ট না হয় খাওয়াতে আর কি। বাচ্চা মানুষ তো বোঝে না, এটা খাবে না সেটা খাবে না, তারপরেও কিন্তু বড় মানুষ যেই খাবারগুলো পছন্দ করে ও সেটাই খায়, ওর জন্য আলাদা করে ঝাল কম দিয়ে রান্না করতে হয়নি।
তো বন্ধুরা এই যে দেখো সকালের বাসমতি চাল একটুখানি ছিল, আয়ুষের জন্য টিফিনে দিছিলাম, তো সবগুলো তো রান্না করি নাই। হুম
কাতলা মাছের ভাজা,
হুম
ওই যে ব্রোকলির ভাজা, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে শুটকির চাটনি।
হুম পেঁয়াজ কলি আলু ভাজা। তুমিও দেখি আমার মতন ভুল ভুল করো, ব্রোকলি ভাজা করো কেন?
কাঁচা পেঁয়াজ বললাম না, ও ব্রোকলি ভাজা, সরি ভুল হয়ে গেছে। আমি বলতে চাইলাম যে ব্রোকলিটা পোড়া লাগবে, ঠিক আছে, মাথা খারাপ হয়ে গেছে।
মাথা খারাপ হয়ে গেছে। ও ভাত মেখেছে আয়ুষের জন্য গরম গরম মাছের তেল, কাতলা মাছ ভাজা দেখে ও বললাম খাবা নাকি, খাও একটু, কারণ মাছের তেল দিয়ে খেতে সবার ভালো লাগে, তো সেই জন্য।
এদিকে আর তোমাদের সাথে মাছের ঝোল রান্নাটা শেয়ার করা হলো না, খুবই কম সময়ের মধ্যে, মানে তখন মোবাইলে না কাজ হচ্ছিলো, ওই এক্সপোর্ট হলে না ভিডিও করা যায় না, এই একটা প্রবলেম। তো যাকে এখানে দেখো আমি মানে আমার আইফোনে এটা হয়, আগে হতো না কিন্তু।
তো এবারে হচ্ছে কি করলাম, কি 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 করলাম, <laughs> ও পেঁয়াজ লঙ্কা দিয়ে মশলাটাকে বেটে নিয়ে ব্রোকলির মধ্যে ভেজে নিয়েছি মশলাটাকে, তারপরে জল দিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, তারপরে জল যেরকম মাখা মাখা নামাবো না ঝোল নামাবো সেটা একদম নিজস্ব ব্যাপার করে নিয়েছি। সেদিন ব্রোকলি দিয়ে পাবদা মাছ করেছিলাম, এত দারুণ হয়েছিল, ওইটাই ভাবলাম চলো আজকে ব্রোকলি দিয়ে এই মাছটা করি। সত্যি কথা বলতে ঝোলটা যে এত স্বাদ হয়েছে টমেটো দিয়ে এই ব্রোকলির ঝোলটা, ব্রোকলিটা খেতে না ভালোই লাগে। আর মেয়েবেলাতে ভাবতাম কি, যখন ফার্স্ট আমি ব্রোকলি খেয়েছিলাম আমি ভেবেছি এটা কী জিনিস, এটা কেমন খেতে, কিন্তু এখন না ভালোই লাগে। আর সবজি জিনিসটা আমি খুব পছন্দও করি।
আমার জন্য একটা বেল্ট আনবা?
আরে যে গুড মর্নিং বল,
গুড মর্নিং।
কি আজকে
আজকে স্পোর্টস ডে।
ওইখানে রোদ যাও, ভালো করে দেখাই তোমার গেট আপটা। এই যে,
আজকে স্পোর্টস ডে।
হ্যাঁ
আর আমরা আজকে দৌড়াবো।
চলো আজকে আয়ুষের খেলা আছে, সকাল সকাল যাচ্ছি আমরা সবাই। Good morning everyone, welcome back to our channel Ap vlogs. চলো চলো চলো, দেরি হয়ে গেছে অনেকটা।
বসে পড়ো তাড়াতাড়ি।
কি বাজে গন্ধ, বাইকেই যায় আজকে, কেন বা গাড়ি নিয়ে যাইতেছে। গাড়ির গন্ধটা সহ্য হয় না।
তত ঠান্ডা ঠান্ডা গন্ধ দেখো।
আজকের এই দিনটা দেখার জন্য বছর বছর অপেক্ষা করেছি বন্ধুরা, সত্যি ভাবিনি এরকম একটা দিন দেখতে পারবো, জানো তো। এই যে খেলা হচ্ছে, আমার মানে চোখে জল আমার মানে ছলছল করছে আর কি, যে সত্যি এই দিনটা দেখতে পেরেছি। আমাদের পুনের মতো ডাক্তার যে ভগবান ডক্টর বিজয় রামানন্দ স্যার, ওনার জন্যই দেখতে পাচ্ছি।
আজ যদি উনি না থাকতেন সত্যি এই যে এই দিনটা আমি দেখতে পেতাম না। আমার ছেলে আজ খেলা দিয়েছে, জীবনে প্রথম খেলা দিয়েছে। 7 বছর হতে চলেছে ওর, হয়েছে আর কি। আর ওকে আমি 2.5 বছরেই স্কুলে ভর্তি করিয়েছি। যতবার স্কুলে এরকম স্পোর্টসের প্রোগ্রাম হয়েছে কিনা একবারও ও দিতে পারেনি, কারণ ও অনেকটা দুর্বল ছিল। মানে কি বলবো তোমাদেরকে, সব বাচ্চারা মায়েরা স্কুলে খেলা দিতে যেত, মানে বাচ্চারা খেলতো, মায়েরা খেলতো। মায়েদের কথা না হয় রেখেই দিলাম, প্রত্যেকটা বাচ্চাই এতটা স্ট্রং ছিল, এত সুন্দরভাবে খেলতো। তো আমি তো ভাবতেই পারিনি যে আজ স্কুলে ও প্রোগ্রাম মানে খেলা দেবে আর কি। তারপরে যেহেতু দেখলাম ও যেহেতু আগের থেকে অনেকটা সুস্থ, তো ভাবলাম চলো দিক খেলা, জীবনে প্রথম এই খেলা দিয়েছে। আমি ফার্স্ট সেকেন্ড থার্ড আমি সেরকম কিছুই চাই না, আমি চাই যে ও যে খেলা দিয়েছে না, আমাদের কাছে ও একদম মানে কি বলবো উইনার আর কি। তো চলো এখানে এখন নাচ হচ্ছে, কি বলবো আর তোমাদের, আমার যে কি খুশি লাগছে তোমাদের বলে ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। মাঝে মাঝে কিছু দুঃখ কিছু কষ্ট এমন হয় না, শেয়ার করতে চাই না, কিন্তু ভাবলাম না এটা শেয়ার করা উচিত। প্রত্যেক দিন অনেক মা বাবা এসে আমাকে কমেন্ট করে যে দিদি তুমি কোন ডাক্তার দেখিয়েছো, আমি তাদেরকে সাথে সাথে রিপ্লাই দিই। গুগলে গিয়ে যদি ডক্টর বিজয় রামানন্দ সার্চ করে ওনার সমস্ত ডিটেলস পেয়ে যাবে। তো তারপরে ওনার ওখানে নাম্বারও পেয়ে যাবে, অ্যাড্রেসও পেয়ে যাবে। সমস্ত থ্যালাসেমিয়া পেশেন্টের মা যেন এইভাবেই হাসি খুশি আমার মতো আজ দিনটা দেখতে পারে, যাতে করে এই বাচ্চাদের নিয়ে এইভাবেই হেসে খেলে সারা জীবন কাটিয়ে দিতে পারে। তো যাকগে চলো, এখানে দেখো কত রকম খেলা হচ্ছে, ক্যারাটে হচ্ছে বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের ডান্স হচ্ছে।
I hope by doing PT and exercise, all our students, they got the strength and they are really physically fit to compete with each other for today's meet.
এ কি
দেখে না, টেরে পাইনি।
দৌড়া দৌড়া, টাটা করতে করতে যাও।
Let us clap for all our students, dear students, teachers and parents.
কেমন, যাও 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 যাও।
Yes, yes, go, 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 go. Very good, good, good. Thank you, students. Now I would like to request our today's
ওই যে বললাম আয়ুষ এগুলো প্রথম দেখছে, মানে প্রথম করছে, আর বেশি দিন হয়নি ওর প্র্যাকটিসের, তো বুঝতে পারেনি। সামনে দাদা দিদিরা চলে গেছে, ও ওদের দিকেই তাকিয়ে হাত নাড়ানাড়ি করছিল আর কি। এটা বাচ্চা বয়স, বুঝতেই পারছো। তারপরে ওকে তাড়াতাড়ি বলাতে এমন জোরে দৌড় দিল, কি বলবে, যে এখন হবে ওদের ফ্রক রেস কিছু একটা হবে, হ্যাঁ। তো এখানেও ও যে পার্টিসিপেট করেছে এটাই অনেক, দরকার নেই ফার্স্ট সেকেন্ড থার্ডের। আমার কথা হচ্ছে ও পার্টিসিপেট করেছে, আজ না হয় কাল নেক্সট ইয়ার অবশ্যই পারবে আস্তে আস্তে। তো এই যে সব বাচ্চাগুলো এখন এইভাবে বসেছে, এবারে হচ্ছে রান হবে আর কি।
জীবনে প্রথম খেলিনি তো, তাই এই প্রথমবার খেলতেছি। একটুখানির জন্য আমি ঘুরে গেছিলাম, এখন পালাচ্ছি তাড়াতাড়ি।
এটা কি রেস হচ্ছে বলো?
এটা হচ্ছে পটেটো রেস।
এবার তো আমি পারলাম না, তাই নেক্সট ইয়ার ভালো করে খেলবো। এখন কেউ যেও না কিন্তু বন্ধুরা, এখন আমার পাপার খেলা হবে, দেখতে থাকো।
जो फर्स्ट सेकंड थर्ड होगा, आप बच्चे लोग आप जो उसमें कर बताइएगा, उस हिसाब से मार्क्स भी मिलेगा।
এই রেসটা দুবার হয়েছিল, এখন আমার পাপা ক্রিকেট খেলতেছে। রেসটা দুবার হয়েছিল, দুটো আঙ্কেল দৌড়াতে পারেনি, তাই আবার খেলা হয়েছিল। তাই দ্বিতীয়বার রানে পাপা হয়েছিল থার্ড। আমি পুরস্কার পাইনি, তাও পাপা পেয়েছে, ওইটাই আমি ভীষণ খুশি। নেক্সট ইয়ার আমরা দুজন আবার চেষ্টা করব, সেই দিন আমরা পুরস্কার পেয়েই ছাড়বো। আমার মায়েরও খেলা হয়েছিল, কিন্তু আমার মা তো খেলতে পারবে না, তাই আমার মা খেলা দেয়নি। এখন দেখো পাপা আমার হাতে পুরস্কারটা তুলে দিচ্ছে। আমি তো পুরস্কার পাচ্ছিলাম না, তাই আমার মনটা খুব খারাপ ছিল, কিন্তু এখন আমার মন ভীষণ হ্যাপি লাগছে। তোমরা আমাকে আশীর্বাদ করো যেন আমি ওই বড় ট্রফিটা জিতে নেই। আজকের জন্য টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।